ঘর গোছানো থাকলে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি অনুভূতি হয়। সেটা শরীর ভালো থাকুক বা কাজ কামে মন না বসুক, মন খারাপ থাকুক, খাবার পিঠে না থাকুক, তারপরও আমার ঘর গোছানো থাকা লাগবে। এটা তো আমি মনে করি ঘরটা আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে। আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সাফার বাবার সকালের খাবারটা সকাল সকাল রেডি করে দিয়েছি। আপনাদের এর মাঝে আমি অনেকটা দিনই ব্লগ শেয়ার করিনি। সাফার বাবা বাইরে থেকে ফিরেও এসেছে, তো সে অফিসে যাবে, যার জন্য আমি সকালে সিম্পল নাস্তায় তাকে দিয়েছি। আর এখন সে চলে যাওয়ার পর আমি রুমটা একটু গুছিয়ে নিব, বেডশিটটা চেঞ্জ করব, তারপর সাবাকে আনতে যাব, তারপর রান্নাবাড়া সব শেষ করব। আর আমি যে কোনো দিনই বেডশিট চেঞ্জ করার সময়ে আমি খাটে সব ডিজাইনগুলা, আমি জানালার আশপাশগুলো সব সুন্দরভাবে পরিষ্কার করে নিই। বেডশিট চেঞ্জ করার পর যে উপরটা যে বাড়ি দেওয়া হয় ঝাড়ু দিয়ে, অনেকটাই ধুলা হয়, তো সেগুলোও চেষ্টা করি তখনই মুছে ফেলার। তো যাই হোক, আমার এই বেডশিটটা কেমন লাগছে সবাই বলবেন। আর বাটিক যেহেতু গরমের সময় বাটিক পরতেও যেমন আরাম লাগে, বেডশিট হিসেবে ব্যবহার করতেও তেমন ভালো লাগে। তো যাই হোক, আমার এই তো সব চেঞ্জ করা হয়ে গেছে অলরেডি। আর আজকে প্রচণ্ড বাতাস, যার জন্য ঘরে কিছুই ঠিকঠাক থাকছে না। এই তো এরপর আমি চলে এসেছি, এই তো সাবা সারাতের জন্য একটু মাছ ভুনা করব, পাঙাশ মাছ ভুনা করব। তো ওটার জন্য ওই মাছটা আমি রেডি করে নিয়েছি। আর হচ্ছে ডিমের ঝালটা করব, যেটা সবসময় আমার অনেক পছন্দের, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো ফ্রাই প্যানের উপর আমি পেঁয়াজটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর একটু বেশি পরিমাণেই তেলটা দিব, কারণ পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো দেওয়ার পরে লবণটা সুন্দরভাবে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এরই মাঝে ফ্রাইটা হয়ে গেছে পেঁয়াজ। তো এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। তারপরে দিব একটু রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা আর কাঁচামরিচের, মানে কাঁচামরিচটা হালকা পরিমাণে দিব বাটা, যেহেতু সাবা ছাড়া খাবে। না হলে এখানে যদি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করা হয় দেখতে আরও সুন্দর হয়। তারপরে তো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ দিয়ে আমি একটু কষিয়ে নিব। মানে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এই যে পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পর আমি ডিমগুলো এর উপর ছেড়ে দিব। মানে এটা ডিমের ঝাল বললে আমাদের এদিকে তো ডিমের ঝালই বলা হয়। তো আপনাদের ভাষায় কে কোনটা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ডিমগুলো আমি সুন্দরভাবে দিয়ে নিব। আর যেহেতু হচ্ছে পানি দিয়েছি, এখনও পানিটা ফুটে নাই, তাই তাড়াতাড়ি ডিমটা দিয়ে দিব। দেওয়ার পরে ঢেকে দিলে এমনিতেই হয়ে যাবে। তো ডিম দেওয়ার পর আমি তো সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়ে নিব।
উপর দিয়ে, আর হচ্ছে লবণটা দিব। আর যদি হচ্ছে বাচ্চারা না খায়, বড়দের জন্য হলে একটু চিলি ফ্লেক্স দিলেও সুন্দর হয়, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু সাবাসারা খাবে একটু, তাই আমি বেশি একটা মরিচ দিইনি। তো এরপরে তো কাঁচামরিচ চিড়ে দুই একটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরই মাঝে হয়ে যাবে আমার ডিমের ঝাল। আর এরপর আমি এই তো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। এখন আমি হচ্ছে এটাতে একটু সামান্য পানি দিব। পানি দেওয়ার পর আমি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য হচ্ছে সব মশলা দিয়ে দিব, মানে বাটা মশলাগুলো দিয়ে কষানোর পর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে থাকি। আম্মুরা তো এটাই বলে যে বাটা মশলাটা একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিলে এর গন্ধটা চলে যায় আর খেতেও ভালো স্বাদ হয়। তো যাই হোক, সব রকমের মশলা দেওয়ার পর কষিয়ে নিব। আর পাঙাশ মাছটা যদি এভাবে ভুনা করা হয়, বড়রাও অবশ্যই খেতে পারে আর দেখতেও অনেক সুন্দর হয়। তো এই যে আমার ডিমের তরকারিটা দেখুন অনেক লোভনীয় হয়েছে দেখতে। তো এরপর আমি মশলাটা কষানো প্রায় শেষের দিকে, একদম তেলটা উপরে উঠে এসেছে। আমি এরপর মাছগুলো সব ঢেলে দিব। যেহেতু ভেজে নিয়েছি ভাঙার কোনো ভয় নাই, তাই একবারই দিয়ে দিলাম। আর দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করব না, আমি একের পর এক সুন্দর করে সাজিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপরে আরেকটু নাড়াচাড়া করে পানি দিব। তো এভাবে কষিয়ে যদি পাঙাশ মাছটা রান্না করা হয় সবাই খেতে কম বেশি পছন্দ করে। তো এরপর আমি এই তো নাড়াচাড়া করে নিচ্ছি, এপিট ওপিট উল্টিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। অনেকটা ক্ষণই নাড়াচাড়া করা হয়েছে। তো পানিটা দেওয়ার পর আমি হচ্ছে এবার ঢাকনা দিয়ে পুরোপুরি ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার আগে আমি ফ্রোজেন করা যে টমেটো ছিল সেটা দুই এক পিস দিয়ে দিব, এতে খেতেও স্বাদ হবে। আর এই তো তরকারিটা দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এরপর আমি চুলার জালটা অফ করে দেওয়ার আগে আমি একটু গরম মশলার গুঁড়াটা উপর থেকে দিয়ে দিব, এতে খেতে অনেক সুন্দর হবে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই তো দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। আর বেডশিটটা ঠিক কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় ঘর গোছানো থাকলে একটা মনে অন্যরকম শান্তি আসে। তো যাই হোক, সাবাসারাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন দুপুরের খাবার নিলাম। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।